হলে যে 20 লিটার দুধ হবে তা না ভাই, এর ভিতর গরু চিনতে হবে আপনার ভাই, জাতমান কোয়ালিটি আগে দেখেন তারপরে গরু কিনেন। এর মাথাগুলো দেখেন, এর কালার প্রিন্টগুলো দেখেন দর্শক বাইরে, ঠিক আছে?
অবশ্যই
জাতমান কতটা জাতমানের গরু দর্শক ভাই না দেখলে এগুলো বুঝতে পারবে না, ঠিক আছে? ওই দেশালের পেটের বাচ্চা যায় ওই খাওয়া লাভ নাই ভাই। 20 লিটার দুধ কোথায় তেন হবে এই জিনিসগুলো দেখতে হবে, তারপরে গরু কিনতে হবে। এমন।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হাসান ডেইরি ফার্মে। আশা দেখলাম যে হাই কোয়ালিটির কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন তো আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পাশে।
আজকে কটা করে দেখাবেন?
আজকে আমি 4টা গরু দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি, ঠিক আছে?
হাইকোর্ট জাতমার চারটা করে দেখাবেন।
হ্যাঁ, 4টাই গরু দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি। দর্শক জাতমান দেখে নেবে, আমার কথা না, ঠিক আছে?
জি
আর দর্শকরা বলে পানির দামে বা ইয়ার দামে এইসব দামে গরু দিতে পারবো না, একটা জিনিস দেখে নেবে। আমার কথা, আপনি ভালো জিনিস কিনেন, ঠিক আছে? 2 টাকা বেশি লাগুক, ভালো জিনিস কিনেন, কিনে তারপরে খামার করেন, ইনশাল্লাহ লাভ হবে না।
চলুন পর্যায়ক্রমে দর্শক গরুগুলো দেখাই আমরা।
চলো
হাসান ভাই সিরিয়ালে প্রথমে একটা বাচ্চা নিয়ে আসছেন সাদা এবং কালোর মিশ্রণে, কি জাতের বাচ্চা এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি বা হাই পার্সেন্টেজ বাচ্চা। দর্শকের মাথাটা দেখা দাও, এত ছোট মাথা গরুগুলো খুব কম দেখা যায়।
ঠোঁটটা গোলাপি।
ঠোঁটটা গোলাপি, মাথার আকৃতিটা দেখো একবার ফুটবলের মতন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সের ধারণা দেন।
এই কানগুলো দেখছো একবারে ছোট কান, 8 মাস প্লাস বয়স আছে, ঠিক আছে?
8 মাস প্লাস মাইনাস বয়সটা আছে।
হ্যাঁ, লাভি কম্বল কিচ্ছু নাই, সর্বোচ্চ কোয়ালিটি বাচ্চা। দর্শক ভাই দেখবে, আজকে যে 4টা বাচ্চা দেখবো 4টাই সর্বোচ্চ মানের বাচ্চা, ঠিক আছে?
এটা মাথা শেপটা দেখাই আমরা।
হ্যাঁ দেখা দাও, একটা ডাবল বডির বাচ্চাগুলো, মাথার শেপ একবার ভারী মাজার গরু।
ভারী মাজার গরু।
হ্যাঁ
সেটা নিপিল দেখা যায় বাচ্চাটার।
দেখাও, চারটে নিপুল দেখাও, একবারে সুন্দর নিপুল আছে, অনেক সুন্দর জায়গা দেখছো।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এখনই দুধ কোথায় তেন হবে এইসব জায়গা দেখে নিতে হবে। হ্যাঁ, দুধ কোথায় তেন হবে, হ্যাঁ দুধ আসবে না।
অবশ্যই উলান পালান জায়গা না থাকলে দুধ আসবে না।
আর এরকম খুরগুলা দেখতে হবে যে বাটি খুর নাকি সাদা বাটি খুর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই পারে কালা প্রিন্ট তো পরে একই রকম আসছে হাসান ভাই।
একই রকমই আসছে প্রায়, ঠিক আছে?
দুই পারে কালা প্রিন্ট পরে একই রকম আসছে। অবশ্যই আমরা দর্শকের উপর জাতমান সে তো জেনে নিবে।
হ্যাঁ অবশ্যই দর্শকের জাতমান ভালো বুঝে, দর্শক ভাই দেখে শুনে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে 1 আর 2 একটা ছোট করে দাম বলে দেবো।
1 এবং 2 একটা জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দেবেন।
হ্যাঁ জোড়া দাম বলে দেবো।
জোড়া দ্বিতীয় নম্বর বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
চলো দেখো,
পরবর্তীতে একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর একটা সিমেন্সের বাচ্চা, ঠিক আছে? একবারে লাভি কম্বল নাই, গলাটা দেখা একবারে চিকন, কানগুলা কল খাড়া খাড়া। হ্যাঁ, এর মাথাটা দেখো কতটা সুন্দর, খুব কানিয়ালা, ঠিক আছে?
জি জি
ঠোঁট ঠোঁট গোলাপি, চোখের ভুরু শুদ্ধ গোলাপি,
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এটা ডাবল বডির বাচ্চা। এসব বাচ্চা দর্শক ভাই দেখে নেবে, দেখো চামচুচ অন্তত লুজ, ঠিক আছে।
জি, তারপর আরো 10 জায়গায় দেখবে, 10 জায়গায় দেখে যদি জাত মানে মিলে যায় অবশ্যই নিবে।
আর মাজাগুলো দেখা দাও দর্শক ভাই। হ্যাঁ, মাজায় যেরকম দেখে নিতে হবে, ঠিক আছে। গরু তো দর্শক ভাই কিনে এরকম দেখে নিতে হবে। এগুলো দেশালের পেটের বাচ্চা না, এর মাও ফিজিয়ান, আমার জাতমান দেখে নিয়ে আসা, এগুলো খামারি বক না।
চারটা নিপিল দেখা যায় বাচ্চাটা,
হ্যাঁ দেখা দাও, চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, অনেক সুন্দর আছে।
অবশ্যই। তারপর যে দর্শক নিয়ে আপনার খামার ভিজিট করে এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জায়গা কত দেখছো?
জি, এই পারে পিনটা দেখেন হাসান ভাই কেমন আছে।
হ্যাঁ,
দুই পারে পিনটি পরে একই রকম আসছে মাশাআল্লাহ। জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে 1 আর 2 কোনো দর্শক ভাই একসাথে নিলে 1,42,000 টাকা দাম থাকবে, একবারে ছোট করে, ঠিক আছে।
এই দুইটা, এই দুইটা, এই দুইটা একসাথে নিলে দাম নির্ধারণ করছেন 1,42,000 টাকা।
হ্যাঁ, 1,42,000 টাকা, হালকা দুটা সম্মান করে দিতে পারবেন ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
একই ভঙ্গি দাম নির্ধারণ করছেন 1,42,000 টাকা।
1,42,000।
হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দুটারই মাথাটা দেখা দাও দর্শক ভাইরা, এরকম জিনিস দেখে তারপরে দিক, ঠিক আছে।
1,42,000 টাকা এক জোড়া, প্রথম জোড়া।
এক জোড়া। হ্যাঁ চলো,
তো পরবর্তী বাচ্চাগুলো দেখাই আমরা। হাসান ভাই পরবর্তী সিরিয়াল আরেকটি গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 3, আগেগুলোতে একটু বড় সাইজের।
এখানে এক জোড়া আছে, দুটো আপনার 10 মাস প্লাস বয়স আছে, ঠিক আছে।
জি
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, পিওর একটা হলস্টাইন ফিজিয়ান, সর্বোচ্চ পার্সেন্টেজ। চামড়াটা দেখো একবারে যেখানে ধরা যাবে এইসব চামড়া একবারে লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর ডাবল বডির বাচ্চা, এই বাচ্চাগুলো দেখাও, মাজাটা দেখাও দর্শক বাইরে, ভারী মাজার গরু।
ভারী মাজার গরু। চারটা নিপিল একটা দর্শক দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ দেখা দাও, নিপুল তো মনে হচ্ছে এখনই প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে প্রেগনেন্ট অবস্থা এখনই আছে।
মাশাআল্লাহ, এই পারে পিনটা দেখা যান হাসান ভাই, এই পারে পিনটা কেমন আছে?
হ্যাঁ দেখো, দেখো,
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই পরে একই রকম আসছে।
হ্যাঁ এগুলা বড় সাইজের, 10 মাস প্লাস বয়স, অল্প দিন হেঁটে আসবে।
এটা এগুলো তো একটু বড় সাইজের।
এগুলা মাস তিনেক লালন পালন করলে হেঁটে আসবে।
মাথার শেপটা একটু দেখাই আমরা।
হ্যাঁ দেখো, মাথাটা ছোট আছে, অনেক সুন্দর। এর একটা চামড়া অত্যন্ত লুজ, হ্যাঁ বিগ বডি হবে এগুলা।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই জাতমান বিবেচনা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই বিবেচনা করে তারপরে নেবে। এরকম মাজা দর্শক ভাই দেখে নেবে।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে 2 আর 3 ছোট করে দাম বলে দেবো।
অর্থাৎ এটা ছিল সিরিয়াল নাম্বার 3, 3 এবং 4 একটা জোড়া করছেন, এই জোড়ায় দামটা বলে দেবেন।
হ্যাঁ জোড়া করছি অবশ্যই।
তো এটা স্যার করলাম, জোড়ার পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা।
চলো
হাসান ভাই জোড়ার পরবর্তীতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 4। কি জাতের বাচ্চা এটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফিজিয়ান ভাই। আসলে গরু তো দর্শক ভাই দেখায় এইরকম গলা দেখাও, গলাটা দেখাও, কোনো লাভি কম্বল আছে?
কোনো কোনো নাভি কম্বল থাকবে না, মাথাটা ভারী হওয়া লাগবে।
আচ্ছা হ্যাঁ, এইগুলো বৈশিষ্ট্য। দাঁড়ানোর গেট আপটা দেখাও দর্শক বাইরে। আসলে অরিজিনাল যেগুলো ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান এইরকম দাঁড়াতে হবে। আর এইরকম গলা টলা এরকম থাকবে। কানগুলো দেখছো কতটা ছোট, জিব্বা টিব্বা সব সাদা।
এটা বয়সের ধারণা দেন হাসান ভাই।
এটাও 10 মাস প্লাস, 11 মাসের মতন হয়ে গেছে, ঠিক আছে।
10 মাস প্লাস মাইনাস বয়সটা আছে।
হ্যাঁ এগুলো আর 2.5 মাসের ভিতরে ইনশাল্লাহ এটা চলে আসবে, কনসেপ্ট করবে। মাথাটা দেখা দাও দর্শক বাইরে, এইরকম ডবল বোর্ডের বাচ্চা দেখে নিতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশ্যই জাতমান বিবেচনা করে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ একই রকমই।
দুই পারে কালার প্রিন্টে পরে একই রকম আসছে। চারটা নিপিল একটু দেখা দেন দর্শক, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ দেখা দাও দর্শক বাইরে, দেখা দাও।
অবশ্যই চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ অনেক সুন্দর নিপুল, দেখছো গরুগুলা এরকম ফুল দেখে নিতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক অবশ্যই তো তোমার খামার ভিজিট করে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম জাতমান দেখে তারপরে নিতে হবে। বাচ্চাগুলোর তলাগুলো দেখছো, অনেক সুন্দর তলা।
জি জি, অনেক সুন্দর তলা।
দুধ কোথায় তো হবে 20 লিটার দুধ, এসব জায়গা দেখে নিতে হবে।
এই পারে পিনটা দেখেন হাসান ভাই, এই পারে পিনটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। দুই পারে কালা পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ, গলাটা কি আসলে রাজহাঁসের মতন গলা।
এই জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়াটার দাম থাকবে 1,65,000 টাকা মাত্র।
1,65,000 টাকায় দুইটা।
হ্যাঁ, এই দুটা রেডি টাইপের বাচ্চা, অল্প দিনে কনসেপ্ট করবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি 1,65,000 টাকায় দর্শক ভাই পাবে।
সিঙ্গেল নিলে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সিঙ্গেল নিলে দরদামের সুযোগ বলতে ওই রকম দরদাম করার জায়গা নাই, হয়তো দুটো একসাথে নিলে হালকা কিছু কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
হালকা কিছু কথা বলে নিতে পারবে। তো আজকে চারটা বাচ্চা দেখাবেন
হ্যাঁ, এই চারটা বাচ্চা দেখাবো দর্শক ভাই।
হাসান ভাই। পর্যায়ক্রমে আপনার চারটা করে দেখালাম, দুইটা প্যাকেজ। আপনার ঠিকানা পয়সা আগে বলে দেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানায়, গ্রাম অরণখোলা হাটের পাশেই, ঠিক আছে, হাসান ডেইরি ফার্ম। যারা দর্শক ভাই আসতে চায় আসে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। আমার খামার আছে, আসে দেখে শুনে নেবে, সমস্যা নাই। আর যারা আসতে পারবে না ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তাদের নিজ দায়িত্বে আমি বাসায় পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই। শুধু ভাড়াটা পে করবে, বাদ বাকি টাকা দর্শক ভাই গরু হাতে পাওয়ার পরে দিবে। আর গরুগুলো দেখবে যে সুস্থ আছে কিনা, যদি সুস্থ থাকে সুন্দরভাবে নিয়ে নেবে, ঠিক আছে। আর পরিসরে আমি একটা কথাই বলি, যে যেখান থেকে গরু কিনুক একটু জাতমান দেখবেন, ঠিক আছে। অনেকেই ব্যবসা করতেছে, ওই দেখা যায় দেশালের পেটের গাভীর বাচ্চা আছে, সাদা কালো প্রিন্ট হলে যে হলস্টাইন ফিজিয়ান তা না করেন, ঠিক আছে। একটা 20 লিটার দুধের গাভীর বাচ্চা কেউ আপনাকে ওই 40, 45, 50 হাজার টাকায় দিবে না। একটা গরুর দুধ ছাড়লে 6 মাস বয়স হয়ে গেলে 60,000 টাকা দাম হয়। এই জিনিসটা লক্ষ্য করতে হবে। যারা খামারি, প্রকৃত খামারি তারা বুঝে, তাদের সাথে বেশি কথা বলা লাগে না, ঠিক আছে। আর যারা চিনে না নতুন লোক, তারা অনেক রকম কমেন্ট করবে, অনেক রকম কথাই বলবে, ঠিক আছে। তো পরিসরে অন্তত জাতমানটা দেখে নেবেন, নিজে না চিনলে যারা চিনে, এটা ভেটেরিনারি ডাক্তার, ঠিক আছে, তাদেরকে দেখায় তারপর গরু কিনেন।
আরও 10 জায়গায় দেখবেন, দেখে জাতমান বিবেচনা করে নেবেন।
হ্যাঁ, জাতমান বিবেচনা করে নেবেন।
আর যারা আসতে পারেন তারা কীভাবে নেবে?
অবশ্যই যারা আসতে পারবে না তারা ক্যাশ অন ডেলিভারি দেবো।
আর আমরা সবসময় বলি যে খামারে এসে গরুগুলো দেখে নেন।
জি অবশ্যই।
জি হাসান ভাই, ঠিক আছে, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।